বন্ধুরা দেখুন, এটা হচ্ছে একটা টেবিল ফ্যান। টেবিল ফ্যানের 5টা তার বার হয়ে আছে, 5টা লুপ। এই লুপে আমরা কি করে জানবো যে কন্ডেন্সার তার কোনটাতে লাগাতে হবে, আমাদেরকে জানতে হবে। এবার ধরেন কোনো কাস্টমার যদি খুলে নিয়ে চলে এসছে, খুলে নিয়ে আসার পর আমরা কোনটা 5টা তারের মধ্যে কোনটা কন্ডেন্সার কানেকশান হবে আর কোনগুলো সুইচের কানেকশান হবে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আপনারাও খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে প্রথমে আমাদেরকে নিতে হবে একটা সিরিজ কানেকশানের জন্য একটা তার এবং সিরিজ বোর্ড, এবং আমরা জানতে পারবো কোনটা কন্ডেন্সারের। দেখুন, আমি সিরিজে ভরে দিয়েছি প্রথমে তারটাকে, এসি কর্ডটাকে। আমি প্রত্যেকটা লুপ কানেকশান করে দেখছি বেশি জ্বলছে। দেখুন, এক একটা লুপে এক এক রকম লাইট জ্বলছে। এবং যখন দেখবেন আপনারা যে লুপ দুটোতে সবথেকে কম আলো জ্বলবে, মানে সিরিজ হবে, খুব এই লাইটটা একবারে হালকা জ্বলবে, সেই দুটো হবে কন্ডেন্সার কানেকশান। দেখুন, এটাতে জ্বলছে আর এটা জ্বলছে, তাহলে আমাদেরকে কানেকশান করতে হবে যেটা সব থেকে কম জ্বলছে, এই দুটো কানেকশান করতে হবে। এটা একটু বেশি জ্বলছে, এগুলো আরও একটু বেশি জ্বলছে, আর এটা তো এটাও জ্বলছে। তাহলে আমরা এবার কি করব, সিরিজ কানেকশান দিয়ে প্রত্যেকটা করে চেক করছি। দেখুন, লাইটটা জ্বলছে বেশি, এটাতে কম জ্বলছে, এটা বেশি জ্বলছে, এটাতেও কম জ্বলছে। দেখুন, তাহলে আমরা কন্ডেন্সার এটা এটাতে লাগাবো, এটা বেশি কম জ্বলছে, এই তারটা খুব কম, এই দুটো। তাহলে এই দুটোতে আমি কন্ডেন্সার লাগিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি, বুঝতে পেরেছেন আপনারা? তাহলে আমরা এই ক্যাপাসিটারটা এই দুটো তারের সঙ্গে লাগিয়ে টেস্ট করে দেখাচ্ছি আমি। দেখুন, কালোটার সঙ্গে লাগালাম আর ইয়েলোটার সঙ্গে লাগিয়ে দিলাম। এবার আপনারা করবেন এই সিরিজ কানেকশানটা একটা কন্ডেন্সারের মাথায় লাগাবেন আর একটা যে কোনো লুপে লাগাবেন। দেখুন, একটা জ্বলছে, সরি একটা চলছে আর একটা তো চলছে, এবং এই যে নীলটা এটা তো চলছে। তাহলে তিনটা কানেকশান আমরা এই একটা দুটো তিনটে কানেকশান আমরা সুইচে দিয়ে দেবো। তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে চলবে। দেখুন, বুঝতে পেরেছেন? ধন্যবাদ বন্ধুরা।